কি করছে সেই দিকে আগে নজর দিচ্ছে, তা না, সেটা না করে যদি আমরা সুবিচারের পেছনে দৌড়াই তাহলে খুব ভালো হবে। আমরা যদি মেয়েটির মা আমার পাশে গিয়ে দাঁড়াই সেটা ভীষণ ভালো হবে। rachana ব্যানার্জি চোখের জল ফেললো, ঋতুপর্ণা সেনগুপ্ত শঙ্খ বাজালো, সেটা নিয়ে প্লিজ সমালোচনা করবেন না, এটা আপনাদের শোভা পায় না, আপনাদের শোভা পায় না।
अच्छा।
তাহলে শোভাটা কি পায়? বাড়িতে বসে নাটক করে কাঁদা?
এটা কেন হবে?
আরে দিদি, সবসময় কি টক দই খেলে হবে? মাঝে মধ্যে তো মানুষের দু চারটা খিস্তিও তো খেতে হবে নাকি?
बात तो सही है।
ক্ষমা করে দাও প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
তো কি চলছে বন্ধুগণ? So guys, welcome to my YouTube channel Sabas Bangali. আজকে বানা পুরো একদম ফুল ফর্মে খেলবো, মানে সামনে যাকে পাবো ও ডাইরেক্টলি যাবে পুরো একদম গাদার গাড়ে। আজকে আমরা দেখে নিব বাংলার কিছু বিচিত্র বিচিহীন প্রজাতির প্রাণী, যাদের আদর্শ হচ্ছে এপাং ওপাং আর মানে ঝপাং। আরজিকরের ব্যাপার নিয়ে শালা আলাদাই খিল্লি চলছে। কেউ এডিট করে শাঁখ বাজিয়ে দিচ্ছে, কেউ বাড়িতে বসে ন্যাকা কান্না কাঁদছে, কেউ গিটারের পিছন চুলকে দিচ্ছে। মানে গাঁড় পেঁয়াজির একটা লিমিট থাকে ভাই।
गजब बेइज्जती है।
দিনের শেষে যখন রাত করে ফিরি, কাজ করে ফিরি, তখন গাড়ি করে ফিরি।
বাই the way, চোখে ওটা কি ওয়াটারপ্রুফ নাকি? জল লাগালে ওঠে না যে। শালা জীবনে প্রথমবার দেখলাম নিজের বিরুদ্ধে নিজেকেই আন্দোলন করতে। এদিকে আবার নিজের এগেনস্টে নিজেই বলছে।
আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে।
अच्छा।
ये बहन सारे मिलके हमको पागल बना रहे हैं।
দিদি আমাদের ভুল বলতেই পারে না, স্ক্রিপ্ট লেখাতে ভুল ছিল।
নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতা মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
যা তা লোক নাকি, উনি ওয়েস্ট বেঙ্গলের সিএম।
अच्छा।
হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা দুম্বা দুম্বা বুম্বা বুম্বা বাম্বা বাম্বা।
What is AI?
আজকের দিনে সাইবার ক্রাইমে সবচেয়ে বড় ক্রাইম।
হ্যাঁ, এআই থেকে মনে পড়লো,
নির্যাতিতার ফাঁসি হোক।
বাই the way, দিদির ভাষণগুলো কিন্তু এআই থেকেও মারাত্মক।
রাত্রির 1টা পর্যন্ত তারা একসাথে খাওয়া দাওয়া করেছেন, ততক্ষণ সে ভালো ছিল।
আরে তোমরা কি ভাবলে শ্রীকৃষ্ণ কীর্তন গাইলো বলেই কি ওনাকে শ্রদ্ধাস্থানে বসানো উচিত? না না, এই সমস্ত লোকেদের প্রপার খাদ্যই হচ্ছে বিষ্ণু মাতার চরণ। শালা বাপের জন্মে প্রথম দেখলাম উকিলও রাস্তায় নেমে জাস্টিস চাইছে। আমি তো শালা সেই দিনের অপেক্ষায় আছি যেদিন সিবিআইও রাস্তায় নেমে বলবে By the way, Sayani কোথায়? দেখতে ফেকতে পাচ্ছি না, লাগাতে ফাগাতে গেছে নাকি?
এটা কেন হবে?
The Prince of Kolkata, ক্রিকেটের মহারাজা, দাদাগিরি।
না, আমার মনে হয় না একটা স্ট্রে ইনসিডেন্টে সবাইকে সমস্ত কিছু।
ও আচ্ছা, জাস্ট একটা ইনসিডেন্ট। সরি বস, আমরা বাঙালিরা তোমাকে বুঝতে অনেকটা দেরি করে ফেলেছি, যেটা গ্রেগ চ্যাপেল স্যার অনেকটা আগেই বুঝে গেছিলেন। তাই তো 1972 সালে এরকম জাস্ট এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছিল। মালটা এতটা দোগলাবাজ, পাবলিকের কাছ থেকে খিস্তি খাওয়ার পরে মোমবাতি এলে সিম্পেথি দেখাতে এসছে। ওয়েস্ট বেঙ্গলের ফিউচার না ভাই, ফরচুনের অ্যাড। আচ্ছা, আপনারও তো ফ্যামিলি আছে, স্ত্রী আছে, মেয়ে আছে, এদের সাথে যদি এরকম একটা ঘটনা ঘটে, আপনি দাঁত কেলে নির্লজ্জের মতন 10 লাখ টাকা নিয়ে নেবেন, দিয়ে কোনো প্রতিবাদ করবেন না, দিয়ে বলবেন যে জাস্ট এরকম একটা ইনসিডেন্ট হয়ে গেছিল। বাই the way, রাজন্যাকে দেখতে পাচ্ছি না, উনি কোথায়?
চটি আমরা চাটি, সগৌরবে চাটি, আমরা চটি চাটা বলতে লজ্জা করে না।
তাই তো ভাবি, শালা চটিটা তো পরিষ্কার হলো কি করে?
গজব বেইজ্জতি হ্যায়।
সে আপনি চাটুন, ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চাটতে পারেন ও চুষতে পারেন।
নাইস।
সেই আন্দোলনকে বিভিন্ন রকম ভাবে কটু মন্তব্য করা, সেটা।
আচ্ছা, কটু মন্তব্য থেকে মনে পড়লো, রেপিস্টদেরকে প্রোটেক্ট করার জন্য 22 জন অ্যাডভোকেট ধরা হয়েছে। আবার যা তা অ্যাডভোকেট না, সমস্ত টপ ক্লাস লেভেলের অ্যাডভোকেট, কোটি কোটি টাকা দিয়ে। সব থেকে বেশি অবাক করার কথা হচ্ছে 22 জন অ্যাডভোকেটের ভেতরে 11 জন হচ্ছে মহিলা অ্যাডভোকেট। মানে এরা ধর্ষককে আরো বেশি উৎসাহ দিচ্ছে যে তোমরা আরো ধর্ষণ করো, আরো দু চারটা ধর্ষণ করো, আমরা আছি, সব বাঁচিয়ে নিব, সব বাঁচিয়ে নিব, আমরা আছি। মানে ভাবতে পারছো কোথায় বাস করছি আমরা?
এটা কেন হবে?
যাই হোক, এসব কিছু বাদ দাও, বিষ্ণু মাতার ভক্ত হয়ে গিটার বাজাও। গিটারিস্টটা দেখেছ? ও ফাটিয়ে নিয়ে যাচ্ছে একদম গান বাজিয়ে, বিশাল গিটারিস্ট, দক্ষ একদম, পটু।
আচ্ছা।
গিটার বাজানোটা দেখে না মাথা নাড়াচ্ছে দেখো, ওফ শালা এক একটা কার্টুন যেন।
আমি সবাইকে বলবো, সব সোশ্যাল নেটওয়ার্কের সবটা কিন্তু ঠিক নয়। আজকাল এআই এর মাধ্যমে আমি জানি না, হয়তো আমার মুখ বসিয়ে দিল, আমার গলাটা নকল করে কিছু বলে দিল, এতে বিশ্বাস করবেন না। আমি যখন বলবো সবাইকে বলবো।
সব এআই, সব এআই। আমি MA, BA, PhD, MBBS, LLB সব কোর্স একসঙ্গে সব করে নিয়েছি, সব একসঙ্গে করে নিয়েছি।
আচ্ছা।
আমি যখন এমএ পড়তাম, আমি এমএ, বিএড, এলএলবি একসাথে করেছিলাম, তখন সিস্টেম ছিল।
এ মাথা দেখেছো? মাথা ফাটা। পা দেখেছো? পা ভাঙা। পেট দেখেছো? পেট অপারেশন হয়েছে। চোখ দেখেছো? চোখ ফাটা।
আরও এরকম অনেক অপ্রাসঙ্গিক উল্টোপাল্টা টাইপের কথাবার্তা আপনি বলেন, যেগুলোর কোনো মানে হয় না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দেখো, গভর্নমেন্ট কি ছিঁড়তে পারবে, কি রুল নিয়ে আসবে, গুলি মারো, জানি না। আমার পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলছি, প্রত্যেকটা মহিলাকে বাড়ি থেকে বেরোনোর সময় একটা করে ছুরি নিয়ে বেরো ব্যয় করে। এখন যেমন শুনতে পাচ্ছি এখানে সেখানে মেয়েদের ডেড বডি পড়ছে ধর্ষণ হয়ে, তখন যেন শুনতে পাই যেখানে সেখানে ধর্ষকদের ডেড বডি পড়ছে। দিলে ঠিক হবে, শালা ইট কা জবাব পাথর মে। একটা কেটলি নেবেন, দুটো বিস্কুট নেবেন, দিয়ে মেলায় চলে যাবেন, দেখবেন ইনকাম, প্রচুর ইনকাম, মানে এত টাকা মেলা থেকে আনা যাচ্ছে না।
আপনি 1000টা টাকা নিন, একটা কেটলি কিনুন আর কয়েকটা মাটির ভাঁড় নিন, সাথে কিছু বিস্কুট নিন, একটা টুল আর একটা টেবিল নিয়ে বসলেন। এই তো পুজো আসছে সামনে, একটা দোকান করুন তো, আজকাল এত বিক্রি আছে।
লরি টরি করে নিয়ে আসতে হবে, ঘরে নিয়ে এসে টাকা রাখার জায়গা নেই, ঘরের মধ্যে টাকা রাখবে কি, টাকার মধ্যে ঘর হয়েছে। তাহলে এই তো হচ্ছে পশ্চিমবঙ্গের অবস্থা। যারা সালা যোগ্য মাস্টারগুলা, ওগুলো রাস্তায় বসে কাঁদছে, আর অযোগ্যগুলা এখানে চাকরি করছে। এই তো হচ্ছে অবস্থা।
এটা কেন হবে?
তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, নিজের ঘন্টা বাজাও না বাজাও, কিন্তু সাবস্ক্রাইবের পাশের ঘন্টাটা অবশ্যই বাজিয়ে দাও, আর ভিডিওটাকে বন্ধুদের মাঝখানে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।